তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে আপনারা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ফোন দেওয়ার দরকার নাই কা, বিজনেস পয়েন্ট মার্কেটটা খেয়াল রাখবেন, বিজনেস পয়েন্ট মার্কেটটা খেয়াল রাখবেন, তাইলে হবে। ওটার পাশের মার্কেটটাই দেখবেন আমাদের বড় সাইনবোর্ড লাগানো আছে। দেখেন এগুলা যে কি পরিমাণে রানিং বলে বুঝাইতে পারবো না। গলাতে কাজ আছে, সালোয়ারে চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক করা, মার্কেট কাঁপানো সব ভাইরাল ডিজাইন। এগুলা দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হয়, দুই হাজার পঁচিশশো টাকা অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে। আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন আরো ধামাকা অফার, যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ড্রেস এরকম ব্যাগ ক্যাটালগ করা আছে। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাশাআল্লাহ দেখার মতো ড্রেস। সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। ভিডিওটা শেয়ার করবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কলম, অসম্ভব সুন্দর দেখার মতো ডিজাইন, মন জুড়ানো কালেকশন। দেখেন এটা শুধু গলাতে কাজ, সালোয়ারে চিকেন কাজ করা, সালোয়ারে চিকেন কাজ করা, ওড়না গিলা দেখেন মাশাআল্লাহ। দেখেন একটু দোপাট্টাটা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। এই ওড়নাটা দেখেন একবার মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা করলাম একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই কা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে গর্জিয়াস করা, মাথা নষ্ট করা ডিজাইন। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে জায়গা দিতে পারি না। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, কেউ দামাদামি করবেন না। খুচরা প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, খুচরা প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন প্রতিটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ, প্রতিটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, দুই হাজার পঁচিশশো টাকার পাকিস্তানি ইন্সপায়ার গুলরং, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ওড়না দোপাট্টা সালোয়ার চিকেন কাজ করা। দেখেন দোপাট্টা গুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, দেখার মতো ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিবেন একটু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নিবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আইসা দেখে নিবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার। দেখেন এই ড্রেসগুলা যে কি পরিমাণে রানিং বলে বুঝাইতে পারবো না আপনাদের। যারা নিছেন তারা তো জানেনই, আর যারা নেন নাইকে একবার হলো নিয়ে দেখেন, যারা নেন নাইকে একবার হলো নিয়ে দেখেন। প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক প্রকার লেজার কাট করে দেওয়া আছে, খুবই সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস মাশাল্লাহ। দেখার মতো ডিজাইন দেখেন, প্রতিটা ড্রেস চোখ জুড়ানো, মাত্র তেরোশো পঞ্চাশ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট, শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন প্রত্যেকটা ড্রেসে ব্যাগ ক্যাটালগ করা, এগুলো অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলরং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন মাশাল্লাহ। দেখেন মন জুড়ানো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ। সালোয়ার গুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সালোয়ার গুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাশাল্লাহ। এটা দোপাট্টাটা দেখেন একবার, দোপাট্টাটা দেখেন, যার চোখ জুড়াই যাবে, এত সুন্দর কালেকশন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন, তার উপরে আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। দেখেন কি ড্রেস দিতেছে এগুলা, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন, যারা দোকানে আসবেন সরাসরি দেখা হাতে ধরে নিবেন। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক কালারফুল মাশাআল্লাহ, অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন। দেখেন গলার কাজটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা। দোপাট্টা গুলা দেখলে মন জুড়ে যাবো গা, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর কাজ, এত সুন্দর ফিনিশিং আশা করি পাইবেন না। দেখছেন, দেখেন দোপাট্টা গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কাটওয়ার্ক গুলা দেখলে মন জুড়ে যাবো গা। কাটওয়ার্ক গুলা দেখেন একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ড্রেসগুলার ডিজাইন আছে না হলো একশো প্লাস ডিজাইন আছে আমাদের দোকানে। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন যে আসলে কত ডিজাইন আমাদের কাছে আছে, আসলে কত ডিজাইন আমাদের কাছে আছে, তাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে আনকমন ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। যারা নিবেন একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবে দেখে নিবেন, সরাসরি আইসা পড়বেন। দেখেন যারা দোকানে আইসা দেখে নিবেন, সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আইটেম আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আঠারোশো দুই হাজার টাকার পাকিস্তানি কোয়ালিটি গুল রং সেলরে কাজ করা থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেস সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা গিলা এত সুন্দর। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের থেকে গুল রংগুলা নেন একটু কমেন্টে বললেন যে আমাদের গুল রঙের কোয়ালিটি কাপড়গুলা কিরকম, আমাদের গুল রঙের কোয়ালিটি কাপড়গুলা কিরকম। মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আইসা দেখে নিবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আইসা দেখে নিবেন সরাসরি আইসা পড়বেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখেন এক কথায় অসাধারণ। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার মাথা নষ্ট করা, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার মাথা নষ্ট করা ডিজাইন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন দোপাট্টা গিলা খুবই এক্সক্লুসিভ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলা স্টকে আছে এই জন্য দেখাই দিতাছি। এগুলা আসলে দোকানে আসলে প্রায় পঞ্চাশটা প্লাস ডিজাইন পাইবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আঠারোশো দুই হাজার টাকার পাকিস্তানি কোয়ালিটি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন সব পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা যারা লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার, স্ক্রিনশট নাম ঠিকানা মোবাইল নাম্বার। যারা যারা আসবেন দোকানে আইসা পড়বেন। আর যারা না চিনেন ইসলামপুর আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফিনিশিং কোয়ালিটি। এই গুল রঙের ভিতরে মার্কেটে অনেক রকমের দুই নম্বর বাইরেছে, আপনারা যেখান থেকেই নেন দেখে নেবেন, কাপড় কোয়ালিটি দেখে নেবেন। মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। ছয় পিস নিবেন, আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে মাশাল্লাহ, দেখার মতো ডিজাইন আছে। এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলরং সালোয়ার চিকেন কাজ করা, মার্কেট কাঁপানো সব ভাইরাল ডিজাইন মাশাল্লাহ। দেখেন এই যে দেখেন ড্রেস গুলা অসাধারণ, প্রত্যেকটা ড্রেস অসাধারণ, অসাধারণ কালার, অসাধারণ সব ডিজাইন। মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন, আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, আর যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি আইসা পড়বেন। মাশাল্লাহ দেখেন এই ডিজাইনটা অসাধারণ, এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার ফাটাফাটি কালেকশন, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন শীতকালীন একটা ধামাকা অফার, মাত্র তেরোশো টাকা করে পেয়ে যাবেন। যারা ছয় পিস নেবেন তেরোশো টাকা করে পেয়ে যাবেন। দেখেন আর খুচরা প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। দোপাট্টাটা দেখছেন মাশাল্লাহ কত সুন্দর। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন মার্কেট কাঁপানো সব ভাইরাল ডিজাইন, গুল রং সেলোয়ার চিকেন কাজ করা, হোলসেল প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। বিজনেস পয়েন্ট মার্কেট খেয়াল রাখবেন, এটা পাশের বিল্ডিংটাতে, বিজনেস পয়েন্টের লগের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।